ভাই আপনারা নাচবেন না? নাচবেন? একদম মন খুলে প্রাণ খুলে নাচতে হবে, কারণ যে গানটা এখন দিব নাচারই গান। এবং আমি জানি যতবার মানুষ এমনি নাচতে পারে, আবার নাচাতেও পারে। চলেন তাহলে শুরু করি। রেডি? আমাদের থিম সংটা দেন না বেবি, হার্ডেন স্টোরে আয় না বেবি। কই গান কই? দাও। আচ্ছা, গান শুরুর আগে একটা কথা বলি। হারল্যান্ড স্টোর ফেসবুক তো সবাই ইউজ করেন না? হারল্যান্ড স্টোর ওই পেজে লাইক দিবেন, বিভিন্ন ঘোষণা আসতেই থাকবে। তারপরে হ্যাঁ, তারপরে অপু বিশ্বাসের পেজে অ্যাক্টিভ থাকবেন, আমার ইমন পেজে অ্যাক্টিভ থাকবেন, সবগুলো পেজে অ্যাক্টিভ থাকবেন। হারল্যান্ডের অনেক রকম অফার পাবেন ইনশাআল্লাহ। স্টার্ট। কই গান? আপনাদেরকে দেখে কিনা ভীষণ ভালো লাগছে। এই যে গান শুরু হয়ে গেছে। আরে।